নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পের মা বোনেদের জন্য আজকের বড় ঘোষণা। অনেক অপেক্ষার পর আগস্ট মাসে আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, এখনও মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। বন্ধুরা, এই আগস্ট মাসের দু তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বর্তমানে এখন দেখা যাচ্ছে এখনো পর্যন্ত বহু মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মহিলারা টাকা পায়নি তারা চিন্তায় রয়েছেন আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কি যাবে না। কারণ বিগত জুলাই মাসেও এই একই ধরনের সমস্যার কারণে অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগস্ট মাসে সকল মা বোনেরা টাকা পাবে আর অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত আগস্ট মাসে টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে, এই দিন নতুন পুরাতন সবার টাকা। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গে সবচেয়ে বড় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। আজ আগস্ট মাসের কুড়ি তারিখ, আর এখনো পর্যন্ত রাজ্যে দু কোটি ষোলো লক্ষ মহিলার মধ্যে আশি শতাংশ মহিলার অ্যাকাউন্টে এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছেছে। যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে সমস্তটাই পরিষ্কার করে দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। মুখ্যমন্ত্রীর নির্দেশে দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাস থেকে মা বোনদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা হয়। আর এই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ছত্রিশতম কিস্তির টাকা দেওয়ার কাজ চলছে। আগস্ট মাসের দু তারিখ থেকে প্রচুর মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেলেও অনেক মহিলা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে অনেক মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগস্ট মাসে এখনো পর্যন্ত প্রসেস করা যায়নি। তবে চিন্তার কোনো কারণ নেই, সবাই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে।
যারা এখনও আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি তারা কবে টাকা পাবে বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। দেখুন বন্ধুরা, আগস্ট মাসে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, অনেক মহিলা অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও ঢোকেনি। তাহলে কি কোথাও গন্ডগোল হলো? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে রাজ্যের প্রকল্পের আওতায় থাকা মা বোনেদের মধ্যে। টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলে জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। কারণ প্রকল্পের টাকা মাসের শেষেও আসে, সুতরাং টাকা না পেয়ে অযথা কেউ আতঙ্কিত যেন না হন তার পরামর্শ দেওয়া হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে। নবান্নের তরফে জানানো হয়েছে, আগস্ট মাসের দু তারিখ থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। যেহেতু টাকা ছাড়ার কিছুদিনের মধ্যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, সেই মতো ইতিমধ্যেই অনেক মহিলাই প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন। যারা টাকা পাননি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একেবারে ছাড়া হয় না। তাই যাদের গত মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন তাদের এখনও প্রকল্পের টাকা না ঢুকলে তাদের আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে বলা হচ্ছে। প্রত্যেক উপভোক্তা যে একই দিনে টাকা পাবে তা কিন্তু নয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে আগামী দু থেকে তিন দিনের মধ্যেই টাকা ঢুকে যাবে সকল মা বোনদের অ্যাকাউন্টে। তবে শুধু লক্ষীর ভান্ডার প্রকল্প নয়, একই সাথে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতার টাকাও দেয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়েছে। তাই বন্ধুরা, এখনো পর্যন্ত অনেক মা বোনেরাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকেই টাকা পাবে। আগামী দু তিন দিনের মধ্যে সকলেই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে কোন কোন মা বোনেরা বেশি টাকা পাচ্ছে। বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা, ব্যাংকের সমস্যা, সাময়িক ত্রুটির কারণে জুন ও জুলাই মাসে টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে ততটাই সমস্যা হয়েছে মা বোনেদের। অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার লাভ থেকে গত দু মাস বঞ্চিত থেকেছেন, কিন্তু আগস্ট মাসে এই অসুবিধার সমাধান করা হয়েছে। আগস্ট মাসে যেসব মা বোনেরা তপশিলি জাতি উপজাতির অন্তর্ভুক্ত তাদের জুন, জুলাই, আগস্ট তিন মাসের টাকা মিলিয়ে তিন হাজার ছশো টাকা দেওয়া হবে। আর সাধারণ ঘরের মহিলাদের তিন মাসের টাকা মিলিয়ে মোট তিন হাজার টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, যে সকল মা বোনেরা নিয়মিত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা আগস্ট মাসে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত দু মাস ধরে অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না তারা এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। শুধু টাকা পাবেন তাই নয়, অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।